আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। রাজশাহী সিটি হাটের বাসুর হাটা থেকে সুন্দর সুন্দর বাছুর গরু আপনাদেরকে দেখাবো। সেজন্য চলে এসেছি বাছুর গরুর বিশাল ব্যবসায়ী সুফিয়ান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কতগুলো আছে আজকে?
বিশটা আছে ভাই,
বিশটা আছে। লট এখন কয়টা রেখেছেন?
পনেরো ষোলোটা।
এখানে বারো তেরোটা রাখা আছে, নিচে ধরে আছে নাকি? বেচা কেনা হচ্ছে? হচ্ছে। আপনাদের এগুলো তো সাধারণত যারা স্বল্প টাকায় খামার করবে তারা নিবে নাকি? আচ্ছা আচ্ছা, এইগুলো বেশি দামে না ওই ওই পাশেগুলো?
কি উনিশ বিশ হবে।
উনিশ আর বিশ। এটা কি জাতের ভাই?
এটা শাহিওয়াল
শাহিওয়াল। কেমন দাম আসবে এটার?
পঁয়ষট্টি হলে দেবো,
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন? আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু পঁয়ষট্টি হাজারে বিক্রি হয়ে যাবে, তারপরও সম্মানই করবে। এটা কত হতে পারে?
বাহাত্তর চাই না দাম,
চা বাহাত্তর, কম আছে কিছু। আপনার হাতেরটা যেটা ছিল এটা
একই দাম।
বাহাত্তর চাওয়া। আচ্ছা, জাতটা আমরা দেখাই আপনাদেরকে। চা দাম বাহাত্তর হাজার। নাভি, ওর মাথা স্ট্রাকচার ভালো আছে। এইটা জাত শাহিওয়াল দেশাল মিক্স আছে মনে হচ্ছে কিছুটা। বয়স কত কত করে আছে এগুলার?
ওই বারো মাস তেরো মাস চোদ্দ মাস।
বারো তেরো চোদ্দ মাস করে আছে। আচ্ছা আচ্ছা, এটারও মোটামুটি দাম কেমন চাচ্ছেন?
পঁয়ষট্টি
চা দাম পঁয়ষট্টি হাজার, তার মধ্যে কম আছে তো। আচ্ছা আচ্ছা,
পঁয়ষট্টি সত্তর চাহানো দাম,
এটা কেমন হতে পারে?
পঁচাত্তর চাইনা দাম,
চা দাম পঁচাত্তর। জাত আছে দর্শক, পঁচাত্তর হাজার টাকা চাওয়া, কম হবে। এভারেজে বয়স এগুলার
তেরো মাস চোদ্দ মাস।
তেরো চোদ্দ পনেরো মাস করে হবে। যারা চাচ্ছেন যে স্বল্প টাকাতে খামার করবেন, তিন চার লাখ টাকা যাদের পুঁজি, চারটা পাঁচটা করে কিনতে পারবেন। এইটা একটু কম হবে নাকি?
হ্যাঁ, এটা পঁয়ষট্টি হলে হবে।
এটা পঁয়ষট্টি হলে হবে। আচ্ছা আচ্ছা, একদম লো বাজেটের গরুগুলো পাবেন এখানে এবং ভালো জাতের পাবেন। লাস্টের গুলো কেমন দাম হতে পারে ভাই?
এটা পঁয়ষট্টি সত্তর চাই না দাম,
এটা পঁয়ষট্টি সত্তর করে চাওয়া।
সবই পার্সেন্ট আছে।
শুধু দামের দিকে দেখবেন না, পার্সেন্টেজ কিন্তু আছে। শুধু যে বলবেন যে না ভাই দাম কম জাত ভালো না, তা কিন্তু না। গরুর গায়ে যদি খুদখাম থাকে ভাই,
আমার
খুদখাম থাকলে নিতে হবে না। তো প্রতি রবিবার এবং বুধবার আমাদের এই সুফিয়ান ভাই আর আছে সিটি হাটে গরু নিয়ে আসে। সর্বশেষ যে ছোটটা
সব দেখতে পারছেন না তো,
পার্সেন্টেজ দেখেন, এই দুইটা কত করে দেবেন বলেন?
এদের একশো দশ।
পঞ্চান্ন করে, মানে পঞ্চান্ন থেকে শুরু, পঁচাত্তরে শেষ। আচ্ছা, মোটে বিশটা গরু আছে।
ওই শিলন ভাই, ওই।
আপনাদেরকে আবার দেখাই আমি, দেখার মতো সব গরু। এই ব্যবসায়ীর নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, সরাসরি কথা বলবেন তার সাথে।